আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি একটি প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এই প্রশ্নের পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের যাদের সামনে এক্সাম অনুষ্ঠিত হবে, তো তোমাদের যাদের স্কুলে এখনও এক্সাম অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো। প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে আমি প্রশ্নটি তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো, তোমরা এটি বাংলা অর্থসহ বাসায় ভালোভাবে সলিউশন তৈরি করবে। তো চলো আমরা কথা না বেড়ে ভিডিওটি দেখি। এখানে দেখো, Hatiya Shahar government girls high school annual examination দু হাজার চব্বিশ, সাবজেক্ট ইংলিশ, ক্লাস এইট। তো এখানে part A reading forty marks. তো এখানে পার্ট এতে তোমাদের থাকবে চল্লিশ মার্ক। এখানে এক নম্বর দেখো, এখানে বলছে read the following formal text and answer the question that follow. তো এখানে প্রথমে তোমাদেরকে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, তো এই প্যাসেজটি সুন্দরভাবে তোমরা বাংলা অর্থসহ পড়ার চেষ্টা করবে। তো এখানে এই প্যাসেজটি রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো এখানে দেখো, how we can help stop child labour. তো শিশু শ্রমকে রক্ষা করার জন্য আর কি এই প্যাসেজটা, তো এটি তোমরা ভালোভাবে পড়বে। তো এর আন্ডারে এ নম্বরে দেখো রয়েছে choose the best answer from the alternatives. তো এখানে তোমাদেরকে পাঁচটি এমসিকিউ দেওয়া রয়েছে, তো এই এমসিকিউগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। যেমন এক নম্বরে দেখো, sometimes families make their children work because they do not have enough money. What is the opposite word of the underline word? তো এখানে এনাফের বিপরীত শব্দ কী হবে সেটি তোমাদেরকে লিখতে হবে। তো এখানে টোটাল হচ্ছে পাঁচটা থাকবে, এখানে তোমাদেরকে পাঁচটাতে টিক চিহ্ন দিতে হবে। দুই নম্বর দেখো, what do children deserves according to the text. তিন নম্বর হচ্ছে we can stop child labour by, কীভাবে তোমরা স্টপ করতে পারো। চার নম্বর যেমন রয়েছে child labour is a pressing issue, what is the closest meaning of the underline phrase. পাঁচ নম্বর হচ্ছে what is the consequence of child labour. এবার বি নাম্বার দেখো, বি নাম্বার বলছে write answer to the following question. তো এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে পাঁচটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান দুই, এখানে থাকবে টোটাল দশ মার্ক। এখানে এ নাম্বারে বলছে define child labour with reference to the text. B নাম্বারে বলছে why has child labour been termed as a pressing issue. C নাম্বারে বলছে what role can adults play in preventing child labour. D নম্বরে বলছে why do some families force their children to work. E নম্বরে বলছে how can we support families who are struggling financially. তো এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই প্যাসেজটি বাংলা অর্থসহ পড়তে হবে। তো প্যাসেজটি ভালোভাবে পড়বে, তাহলে তোমরা সহজেই উত্তরগুলো করতে পারবে।
এবার দুই নম্বর দেখো, এখানে বলছে read the text about a recent book fair and answer the question that follow. তো এখানে বুক ফেয়ার নিয়ে একটি টেক্সট সুন্দরভাবে লেখা রয়েছে। তো নিচের প্রশ্নের উত্তরগুলো করতে হলে তোমাকে এই টেক্সটটি সুন্দরভাবে ভালোভাবে পড়তে হবে। তো এখানে তোমাদের টেক্সটের উপর ভিত্তি করে পাঁচটি ট্রু ফলস রয়েছে। এখানে দেখো true or false, if false give the correct answer. যদি ট্রু হয় তাহলে তো সুন্দরভাবে ট্রু লিখে দেবা এবং ফলস হলে কী জন্য ফলস সেটির তোমাদেরকে লিখতে হবে, কারেক্ট অ্যান্সারটিও লিখতে হবে। তো এখানে পাঁচটি রয়েছে, তোমরা দেখে নেবে। বি নম্বর দেখো, বি নম্বর বলছে read the text again and match the things in column A with their characteristics in column B. তাহলে কলাম এতে যেই ওয়ার্ড অর্থাৎ থিংস বা পার্সন এখানে লেখা রয়েছে সেগুলোর ভিত্তিতে ডান পক্ষের সাথে তোমাদেরকে ক্যারেক্টারিস্টিক্স মিলাইতে হবে। তো এটার জন্য তোমাকে এই যে দুই নম্বর যে টেক্সটটি রয়েছে এটি সুন্দরভাবে পড়তে হবে। যেমন এখানে রয়েছে কি book fair, each book, fresh paper and link, authors, science, people, chatting and লাফিং। তো এগুলো কোনটার সাথে কোনটা মিলবে তোমাদেরকে দেখে নিতে হবে। তিন নম্বর দেখো, তিন নম্বর একটি কবিতা দেওয়া রয়েছে, here is a poem hope is the thing with feature by Emily Dickinson. তো এখানে যেটি কবিতাটি রয়েছে সেটি তোমরা ভালোভাবে দেখবে এবং বাংলা অর্থসহ পড়ার চেষ্টা করবে। এবং এই কবিতার আন্ডারে তোমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। এখানে দেখো লাইন অফ the poem, তো কবিতার লাইন এখানে তোমরা লিখবে, এভাবে কবিতার লাইন তোমাদেরকে লিখতে হবে। এখানে এখানে চারটি লাইন লিখতে হবে এবং সেই লাইনের আন্ডারে কম্পেয়ারিং পারসন অ্যান্ড থিংস, এখানে কম্পেয়ার করতে হবে পারসন এবং থিংস। তারপর এখানে তোমাদেরকে মেটাফোর লিখতে হবে এবং এখানে রিজনস টু ইউজ মেটাফোর্স, এখানে মেটাফোর্স লেখার কারণগুলো ব্যাখ্যা করতে হবে। তারপরে দেখো বি নম্বর রয়েছে read the text again and write the summary of the text in your own word. The following points must be mention in things your summary. তো এখানে তোমাদেরকে সামারি লিখতে হবে। এখানে সামারি লেখার সময় তোমাদেরকে কী করতে হবে, focus on main idea, use of own words, keep it brief, maintaining the original meaning. তার বি পার্ট দেখো, এখানে রয়েছে তিরিশ মার্ক। এখানে চার নম্বরে বলছে read the following passage and identify five cohesion device used in the text and analyse the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. তো এখান থেকে তোমাদেরকে পাঁচটা কোহেসিভ ডিভাইস সিলেক্ট করে তার পারপাসে তার পারপাসগুলো তোমাদেরকে সুন্দরভাবে লিখতে হবে। এখানে দেখো কোহেশন ডিভাইস এবং পারপাস অফ ইউজিং it, মানে কোহেশন ডিভাইসগুলো কীভাবে সিলেক্ট করছো বা কেন সিলেক্ট করছো সেগুলো পারপাস তোমাদেরকে লিখতে হবে। পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বরে বলছে read the following passage and complete it using the right form of verbs. তাহলে এখানে এখানে রাইট ফর্ম অফ ভার্বস দিয়ে তোমাদেরকে এগুলো পূরণ করতে হবে। এখানে দশটি রয়েছে, দশটিতে তোমাদের মার্ক হচ্ছে দশ। এখানে ডিফরেস্টেশন দিয়ে লেখা আছে, এটা খুবই সহজ, তোমরা এটি করে নেবে। এবার ছয় নম্বর দেখো, ছয় নম্বর বলছে here is a story about Ferdousi, now fill in the blank with appropriate non finite verb. তাহলে এখানে ফেরদৌসি নিয়ে একটি টেক্সট লেখা রয়েছে এবং তার আন্ডারে কিছু শূন্যস্থান রয়েছে। তো এখানে তোমাদেরকে নন ফাইনাইট ভার্ব দ্বারা পূরণ করতে হবে, যেমন হচ্ছে কি জিরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ, এগুলো দ্বারা পূরণ করতে হবে। তো তোমরা এগুলো খাতায় নোট করে নিয়ে বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। সাত নম্বরে বলছে দেখো, read the following sentence and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. তাহলে এই সেন্টেন্সগুলো পড়ে সেখান থেকে তোমাদেরকে কি অ্যাডভার্বিয়ালসগুলো সিলেক্ট করতে হবে এবং সেগুলোর আন্ডারে নিউ সেন্টেন্স তোমাদেরকে তৈরি করতে হবে। এখানে দেখো টাইম অ্যাডভার্বিয়ালস, এগুলো তোমাদেরকে লিখতে হবে। লেখার পরে সেই টাইম অ্যাডভার্বিয়ালসের আন্ডারে তোমাদেরকে নতুন বাক্য তৈরি করতে হবে। এখানে এখানে টোটাল মার্ক হচ্ছে পাঁচ মার্ক। তারপরে আট নম্বর দেখো, আট নম্বরে বলছে suppose you are Rajin Ahmed অথবা Rezwan Akter, Rezwana Akter, you have complete H S C and are looking for a job. You have seen a vacancy advertisement in the Daily Star for the post of an office assistant of Burger Company Limited. If you think you are suitable and qualified candidate for this job বা post, write a C V for the job. তাহলে এই জব, এই সিভি লেখার জন্য তোমাদেরকে আবার কিছু পয়েন্ট অবশ্যই মেনশন করছে, যেমন দেখো মেনশন your CV, তোমার সিভিতে যেগুলো মেনশন করতে হবে, create a header with contact information, include career objectives, provide educational details, provide your relevant skills, describe your personal information and personal attribute, give two reference. তো এগুলো তোমরা ভালোভাবে লিখবে। নয় নম্বর দেখো, নয় নম্বর বলছে read the story below, try to assume the topics of the story, then complete the activity in the follow. তাহলে এখানে একটি স্টোরি রয়েছে, স্টোরিটি পড়ে তোমাকে বোঝার চেষ্টা করতে হবে। তো এটি ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নাও, দিয়ে বাংলা মিনিং সহ পড়ার চেষ্টা করো। তারপরে বলছে দেখো এখানে একটি paragraph. Now write a paragraph on the cause and effects of early marriage in Bangladesh in one hundred fifty words. তো দেড়শো ওয়ার্ডের মধ্যে তোমাদেরকে the cause and effects of early ম্যারেজের paragraph তোমাদেরকে লিখতে হবে এবং প্যারাগ্রাফ লেখার সময় এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, রেখে প্যারাগ্রাফটি লিখতে হবে। যেমন what are the primary factor of early marriage in Bangladesh, what are the problems with early marriage. তো এগুলো তোমরা স্টেপগুলো ফলো করে প্যারাগ্রাফটি লিখবে। দশ নম্বরে বলছে দেখো, suppose you are Rabbi, you are studying at Rangpur Zilla School, your father has recently been transferred to Jessore, your father wishes to take you to new place of his posting. Now write an application to your head teacher requesting him to issue you a transfer certificate. তো ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে একটি অ্যাপ্লিকেশন তোমাদেরকে লিখতে হবে এবং হচ্ছে basic criteria of formal letter, formal লেটারে এটি লিখতে হবে। তো এই হচ্ছে প্রশ্ন। প্রশ্নটি তোমরা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তো তোমরা অবশ্যই বাসায় এটি খাতায় নোট করে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।